আজ যেখানে আমরা ইতিহাসের ধুলো ঝেড়ে খুঁজি আত্মপরিচয়, সেই ইতিহাস একসময় জ্বলজ্বল করত বাংলার ধন ঐশ্বর্যে। 1700 সালের দিকে ভারতবর্ষের মাটিতে ছিল এমন এক শহর, যা তখনকার লন্ডনের চেয়েও ধনী ছিল। হ্যাঁ, আমরা বলছি বাংলার মুর্শিদাবাদের কথা। মুঘল সাম্রাজ্যের রাজস্বের প্রায় 50% একা উঠে আসতো বাংলার কোষাগার থেকে। তাঁতের শাড়ি, মসলিন, চিনি, নীল, লাক্ষা, বাংলার প্রাচুর্য মুগ্ধ করত ইউরোপীয় দুনিয়াকে। আর মুর্শিদাবাদ ছিল সেই ঐশ্বর্যের রাজধানী। ইংরেজদের আগমনের বহু আগে থেকেই বাংলা ছিল এক আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। নদীপথে ভেসে আসত ডাচ, ফরাসি, আর্মেনীয়, পর্তুগিজ জাহাজ। চলত রপ্তানি। আরব থেকে ভেনিস পর্যন্ত ছড়িয়ে পড়ত মেড ইন বেঙ্গল সুনাম। এই ইতিহাস শুধুই অতীত নয়, এ আমাদের গর্বের শিকড়, যা আজও প্রেরণা যোগাতে পারে ভবিষ্যতের পথে হাঁটতে। বাংলা ছিল, বাংলা আছেই সৃষ্টির, বাণিজ্যের, সংস্কৃতির অগ্রদূত হয়ে। আপনারা দেখছেন POSITIVE BARTA platform. Think positive, be positive.